ময়মনসিংহের গফরগাঁও উপজেলার সালটিয়া ইউনিয়নের পুখুরিয়া গ্রামে প্রবাসী স্বামীর পরিবারের বিরুদ্ধে এক গৃহবধূকে যৌতুকের দাবিতে নির্যাতনের অভিযোগ উঠেছে। ভুক্তভোগী নিলুফা ইয়াসমিন এ বিষয়ে গফরগাঁও থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। অভিযোগে উল্লেখ করা হয়, প্রায় ২০ বছর আগে আব্দুল সোবাহানের ছেলে বাদল মিয়ার সঙ্গে নিলুফার বিয়ে হয়। বিয়ের সময় নগদ টাকা ও আসবাবপত্র সহ যৌতুক প্রদান করা হয়। ৩ বছর আগে নিলুফার বাবার অর্থে বাদল মিয়া প্রবাসে যান। বিদেশে যাওয়ার পর থেকে বাদলের বাবা, মা ও বোনেরা আব্দুল সোবাহান, সুফিয়া বেগম, হাসনা আক্তার, আসমা খাতুন, হোসনা আক্তার এবং প্রতিবেশী আজিজুল হকের পরামর্শে ২০ জুলাই ২০২৪ তারিখে বাদল মিয়ার পরিবার আবারও ৩ লক্ষ টাকা যৌতুক দাবি করে। টাকা দিতে অস্বীকৃতি জানালে নিলুফাকে বাড়ি থেকে বের করে দেওয়া হয়। এরপর তিনি তিন সন্তান নিয়ে মাওনায় গার্মেন্টসে চাকরি করে জীবনযাপন শুরু করে।
নাম নীলুফা ইয়াসমিন। আমার হাজবেন্ড সৌদি আরব প্রবাসে থাকে 3 বছর যাবত। তারপরে উনি যাওয়ার পরে প্রতারণার হাতে পড়ে গেছে, তার কাছে কোনো টাকা ছিল না। আমার বাপের হ্যাঁ মা তারা মানে না, বলতাছে যে আপনি কি আপনার বিচার মানি না, আমার টাকা দিতেই বাবা। তো এখন আমি কোনো কিছুই করতে পারতাছি না, কোন বাধ্য হয়ে আমি রাত্রেবেলা তিন মেয়েরে লইয়া আমি পালাই গেছি রাত্রে 2:30 বাজে। তখন আমি যাওয়ার পরে আমি নিখোঁজ। তখন যাওয়ার পরে আমার বাপেরে ভাইয়েরে তারা সবাই মিলায় জোর করে ধরছে যে আপনার মেয়েরে কি করছেন। আমার ভাইয়েরে বলতাছে যে তোমার বোনেরে কি করছো, তোমার মামলা দেন। পরে তারা বলতাছে তুমগো বাড়ির ঘটনা, তুমগোর ভাই বোনের ব্যাপার, আমরা তো বোন বিয়া দিয়া লাইছি, আমরা তো এই ব্যাপারে জানি না। তখন তারা খুব হুমকি দিছে। আমার কি বাপের বাড়ির ঠিকানা নাই, আমার মাটা মারা গেছে 1 বছর স্ট্রোক করে, ভাই একটা হয়েছে মালয়েশিয়া, আরেকজন আছিল ঢাকা। তখন আমার মেয়েদের স্কুলে ভর্তি করামু, তখন আমি বাড়িতে আমি আসার জন্য চেষ্টা করছি, যেহেতু আমার আলমারির ভিতরে জন্ম নিবন্ধন, আইডি, স্কুলের সার্টিফিকেট পোলাপানের পরে এডি আমি খোঁজ করবার লাগা বাড়িতে যাওয়ার চেষ্টা করছি। তখন আমারে সবাই বলতাছে যে তোমার তো বাড়ির কোনো কিছুই নাই, ঘর লুটপাট করে তারা রাত্রেবেলা লয়ে গেছে। তখন লয়ে গেছে গা, পরে তে আমি আবার জিগাইতেছি যে সত্যি কি না। পরে দুই চারজন মহল্লার আমি জিগাইছি, ফোন দেওয়ার পরে কইতাছে হ আমরা বাধা দিছি, বলছে যে আমার ছেলের জিনিস মেয়ে নিব, তোমরা কি বাধা দেওয়ার, আমরা বেচা। শাশুড়ি বলছে, তো শাশুড়ি বলছে দুই তিনজনে বাধা দেওয়াতে হ্যাঁ করে অপমান করাতে হ্যাঁ আইসা পড়ছে। তা আমার চারটা রুমে এত টাকার মাল সামান, আমার 7-8 লাখ টাকার জিনিস ঘরের ভিতরে। এক পোলাপানের যে গাড়িটা ছিল মানে তাকে 100 কেজির উপরে এডি তুড়ি বিক্রি করে দিছে। আমার বাচ্চা দিয়ে লেখাপড়া বন্ধ, দুইটা বাচ্চা কোন স্কুলে ভর্তি করাইতে পারতাছি না, কেন আমার পরিচয়ই নাই।
এই সুযোগে বাদলের পরিবার নিলুফার ঘরের তালা ভেঙে জিনিসপত্র সরিয়ে নেন। ৩০ এপ্রিল ২০২৫ তারিখে নিলুফা বাড়িতে ফিরে এলে তাকে ঘরে ঢুকতে দেওয়া হয়নি, বরং তাকে ও তার সন্তানদেরকে প্রাণনাশের হুমকি দেওয়া হয়। এ বিষয়ে নিলুফার শাশুড়ি বলেন,
আমার দুইটা 10 বছর পরে, 10.5 বছর পরে দুইটা মেয়ে হয়েছে, মনে করুন পোলাপান হয় না। অন কি জামাই সংসার ভাঙ্গা আপনি কি লইবেন জি না আনতেন না? শহীদ চেয়ারম্যান আছে না, চেয়ারম্যান তুই জানে, যারা কইছে তোমরা ইচ্ছা যারা এটা করো গা, যারা হ্যাঁ তারা অর্ডার দিছে, এই আমার পুতেও কইছে যাই টেহা দিতাম না, যা ইচ্ছা তা করগা। যারা আমার তালা ভাঙ যাচ্ছে, আমি বড়, আমি গড় আইছি না, তালা খুলছে বলা।
গফরগাঁও থানার অফিসার ইনচার্জ বলেন, অভিযোগ পেয়েছি, তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।